নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা পূর্বাভাস রয়েছে তাতে আজকে বলা হয়েছে যে কোনো কোনো জায়গায় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো রয়েছে মূলত মেদিনীপুরের দিকে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। এই পশ্চিম দিকের জেলাগুলো এবং উপকূলবর্তী মেদিনীপুরের দিকে কোনো কোনো অংশে হতে পারে, এটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া দুই চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাই মূলত আজকে একটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কোনো কোনো অংশে হলেও হতে পারে এমনটাই পূর্বাভাস, কিন্তু সেইভাবে বৃষ্টি নয়। উল্টে আবার নতুন করে তাপপ্রবাহের কমলা নয় রেড অ্যালার্ট জারি হয়েছে, সেই সম্ভাবনা রয়েছে আগামীকাল চব্বিশ এবং পঁচিশ তারিখে। বলা হয়েছে তিন থেকে চারটি জেলাতে প্রচণ্ডভাবে আরও দাবাদহ বাড়বে। সেই জেলাগুলোর নাম যেগুলো উঠে আসছে মূলত রয়েছে চব্বিশ পরগনার দিকে তো প্রচণ্ড চলছে, তবে রেড অ্যালার্টটা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে, এছাড়া রয়েছে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান। এই চারটি জেলাতে প্রচণ্ডভাবে গরমটা, গরম হাওয়াটা আরও আরও বাড়বে চব্বিশ এবং পঁচিশ তারিখে, অর্থাৎ রয়েছে বুধবার এবং বৃহস্পতিবার, এটাই ওয়েদার অফিস জানাচ্ছেন। সুতরাং এই চারটি জেলার অবস্থা আরও খারাপ হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে আগামী প্রধানত সাতাশ তারিখ বা আঠাশ তারিখ পর্যন্ত এই রকম তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। রয়েছে কমলা সতর্কবার্তা। তবে প্রচণ্ডভাবে কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানেও রয়েছে কমলা সতর্কবার্তা। সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, এখানেও প্রচণ্ডভাবে তাপপ্রবাহ কিছু কিছু এলাকায় চলতে পারে, রয়েছে কমলা সতর্কবার্তা। তাই চারটি জেলা, যেই চারটি জেলার নাম রয়েছে যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এই চারটি জেলা বাদে বাকি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে রয়েছে কমলা সতর্কবার্তা। অর্থাৎ বেশ কিছু কিছু জায়গায় ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে, সেটা চলবে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখের দিকে রেড অ্যালার্টটা রয়েছে। আবার ছাব্বিশ তারিখ থেকে যে চারটি জেলায় রেড অ্যালার্ট রয়েছে সেই রেড অ্যালার্টটা কমে গিয়ে অরেঞ্জ অ্যালার্ট হবে। অর্থাৎ তাপপ্রবাহ বন্ধ হচ্ছে না, তাপপ্রবাহ সাতাশ তারিখ পর্যন্ত যা আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছেন, সাতাশ তারিখ পর্যন্ত সারা দক্ষিণবঙ্গে চলবে তাপপ্রবাহ, এটাই রয়েছে মূলত ওয়েদার অফিসের পূর্বাভাস। অন্যদিকে আঠাশ তারিখে বৃষ্টির সম্ভাবনা তো নেই, এটা তাঁরা বলছেন, তবে তাপপ্রবাহের সম্ভাবনা দেখতে পাচ্ছেন যে আঠাশ তারিখের দিকেও কিন্তু গরম প্রচণ্ড হাওয়ার প্রবাহ আসছে বাংলার দিকে। সুতরাং আঠাশ তারিখেও যে তাপপ্রবাহ বন্ধ হয়ে যাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, সেরকম কোনো রকম সম্ভাবনা নেই। উনতিরিশ তারিখের যা পূর্বাভাস পাচ্ছি, উনতিরিশ তারিখেও তাপপ্রবাহ চলতে পারে। তিরিশ তারিখের দিকে এপ্রিল মাসের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তিরিশ তারিখেও তাপপ্রবাহ চলবে। মে মাসের এক তারিখের যা পূর্বাভাস, মে মাসের এক তারিখ থেকে একটা পরিবর্তন আসতে পারে, অর্থাৎ তাপপ্রবাহ বেশ কিছুটা কমতে পারে কিছু কিছু জেলাতে, এমনটাই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ঝড় বৃষ্টির ক্ষেত্রে কোনো সম্ভাবনা রয়েছে কিনা, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, মূলত আজকের পর আগামীকাল চব্বিশ তারিখ থেকে আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই।
তারা বলছেন সাতাশ তারিখ পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন কোনো ঝড় বৃষ্টি হবে না, কিন্তু আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন উনতিরিশ এপ্রিল তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টিপাত নেই। তাই নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে, ফসল তোলার পক্ষে খুব ভালো। গরম হাওয়ার প্রবাহের জন্য সাধারণ মানুষের কষ্টের আর সীমা থাকছে না। তবুও ফসল কাটার মরশুম চলছে, বৃষ্টি না হওয়াই কাম্য, সেই অবস্থায় কিন্তু থাকছে তিরিশ এপ্রিল তারিখ পর্যন্ত। এবং মে মাসের এক তারিখের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দেখার চেষ্টা করব। তো মে মাসের এক তারিখ থেকে আস্তে আস্তে একটা দক্ষিণবঙ্গে পরিবর্তন আসতে পারে, তবে সেইভাবে বৃষ্টির খবর কিন্তু আমরা এখনও পাচ্ছি না। তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা রয়েছে, যার ফলে তাপপ্রবাহ কমবে এবং বৃষ্টির আস্তে আস্তে পরিবেশ তৈরি হতে পারে, সেটা মে মাসের প্রথম সপ্তাহ থেকে। উত্তরবঙ্গের জন্য যা বৃষ্টির ক্ষেত্রে আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টিটা চলতেই থাকবে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে সম্ভাবনা রয়েছে, তবে বিরাট ঝড় বৃষ্টির কোনো রকম আপাতত আগামী তিন বা চার দিন সেরকম কোনো সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গে। এবং নিচের দিকের জেলাগুলোতে কোনো রকম ঝড় বৃষ্টি হবে না। তবে তাপপ্রবাহের পূর্বাভাস যেটা রয়েছে, উত্তরবঙ্গে তাপপ্রবাহ আরও প্রচণ্ডভাবে বাড়বে, কারণ যে ওয়েদার অফিসের আপডেট রয়েছে পঁচিশ তারিখ থেকে উত্তরবঙ্গের তিনটি জেলাতে নয় দুটি জেলাতে আবারও অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। অর্থাৎ মালদহ, দক্ষিণ দিনাজপুর কিন্তু বাদ যাচ্ছে না। দক্ষিণবঙ্গের পাশাপাশি পাল্লা দিয়ে প্রচণ্ড তাপপ্রবাহ চলবে মালদহ এবং দক্ষিণ দিনাজপুর। দেখতেই পাচ্ছেন গরম হাওয়ার প্রবাহ কিন্তু ঢুকছে। তবে উত্তর দিনাজপুরে ইয়েলো অ্যালার্ট রয়েছে, সেখানেও তাপপ্রবাহ চলবে। তবে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, তিনটি জেলাতে মূলত ইয়েলো অ্যালার্ট রয়েছে। কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের তাপপ্রবাহ চলবে। তাপপ্রবাহটা বাড়তে চলেছে। মূলত এখনো পর্যন্ত যেটুকু পূর্বাভাস রয়েছে পঁচিশ তারিখ থেকে, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এই তিনটে দিন প্রচণ্ড তাপপ্রবাহ চলবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিকে। উত্তর দিনাজপুরে মাঝারি ধরনের তাপপ্রবাহ চলবে। আর ওপরের জেলাগুলোতে তাপপ্রবাহের কোনো রকম পূর্বাভাস নেই। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আরও যে পূর্বাভাসটি পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে আগামী কয়েকদিনে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখানেই শেষ নয়, কারণ তাপমাত্রা আবারও বাড়তে শুরু করছে, দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। সেই রকমই পূর্বাভাস রয়েছে চব্বিশ এপ্রিল তারিখ থেকে। তাই চব্বিশ তারিখ থেকে মূলত তাপপ্রবাহ আরও বাড়তে চলেছে বা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের পরিমাণ বা তীব্রতা আরও বাড়বে। বৃষ্টি নয় দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং বাদে কোথাও বৃষ্টি নয়, শুধুই তাপপ্রবাহ। মে মাসের প্রথম সপ্তাহে একটা পরিবর্তন আসতে পারে। অন্যদিকে আরও যা আপডেট পাওয়া যাচ্ছে ভারতবর্ষের ক্ষেত্রে, তাতে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা অরুণাচল প্রদেশের দিকে থাকছে, সেই রকমই পূর্বাভাস আমরা পাচ্ছি। অরুণাচল প্রদেশ এবং আসামের উত্তর পূর্ব আসামের যেমন জোরহাট, দিসপুর এই সমস্ত জায়গার দিকে, ডিমাপুর, এখানে ঝড় বৃষ্টিটা চলতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সেরকমই পূর্বাভাস রয়েছে। এর পাশাপাশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই যে চারটি রাজ্য রয়েছে, এখানে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা জারি রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনাই প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে ছাব্বিশ তারিখে নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝার আগমনের জন্য উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে একটা পরিবর্তন আসবে। পরিবর্তন বলতে আবার ঝড় বৃষ্টি বাড়বে এমনটাই সম্ভাবনা প্রধানত রয়েছে। এবং মধ্য ভারতের ক্ষেত্রে এবং দক্ষিণ ভারতের ক্ষেত্রে যা পূর্বাভাস, দু এক জায়গায় দু এক জায়গায় কখনো কখনো হালকা বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিনের এইটুকুই তথ্য আমরা জানতে পারছি। নতুন ধরনের বঙ্গোপসাগরে কোনো বড় ধরনের সিস্টেমের খবর আপাতত নেই, তবে একটি সিস্টেম বা একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন দেখতে পাওয়া যাচ্ছে। সেখান থেকে বৃষ্টির সেভাবে কোনো সম্ভাবনা থাকে না, এই পর্যন্তই রয়েছে পূর্বাভাস। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, বাংলাদেশে আজকে যে আপডেট বা তথ্য রয়েছে তাতে সিলেট এবং চট্টগ্রামের কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন ওয়েদার অফিস, অর্থাৎ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। রাতের দিকে কোনো কোনো অংশে একটু হালকা ঝড় বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা, অর্থাৎ আজকে দুপুর থেকে রাতের মধ্যে সেরকম একটা পূর্বাভাস রয়েছে, তবে হালকা হালকা হতে পারে। এবং আগামীকাল চব্বিশ তারিখে কোনো ঝড় বৃষ্টি আসছে কিনা দেখে নেবার চেষ্টা করব। আগামীকাল চব্বিশ তারিখের যা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে তাতে ওয়েদার অফিস জানাচ্ছেন বা অধিদপ্তর জানাচ্ছেন সিলেট বিভাগে দু এক জায়গা হতে পারে। আমরা লক্ষ্য করতে পারছি চব্বিশ তারিখের দিকে বেশ কিছু কিছু জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। যেটা সিস্টেম দেখাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে সিলেট তো রয়েছেই, এর পাশাপাশি রয়েছে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম। এই বিভাগগুলোতে বজ্রবিদ্যুৎ সহযোগে কোনো কোনো অংশে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তাই এই এলাকাগুলোতে যে চরমভাবে তাপপ্রবাহ চলছে কিছু কিছু এলাকায়, কিছু কিছু এলাকায় একটু কমার সম্ভাবনা রয়েছে। কিন্তু দেশে প্রবাহমান যে তাপপ্রবাহ চলছে তা কিন্তু চলতে পারে আগামী কয়েকদিন, এমনটাও আবহাওয়া অধিদপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে। অর্থাৎ রাজশাহী রয়েছে, রংপুর রয়েছে, ঢাকা রয়েছে, খুলনা রয়েছে, এই বিভাগগুলোতে কিন্তু সেইভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উল্টে কিন্তু গরমটা বাড়বে। তবে মূলত বৃষ্টির যে সম্ভাবনা উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব অঞ্চলেই রয়েছে, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের দিকে, এমনটাই আমরা প্রধানত লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.